আসসালামু আলাইকুম। 40 থেকে 60 বছর বয়সে ফ্রোজেন শোল্ডার সবচেয়ে বেশি হয়ে থাকে। আমার কাছে যে সকল রুগীরা আসে তাদের বয়স ম্যাক্সিমামের 40 বছরের ঊর্ধ্বে। ফ্রোজেন শোল্ডার মানে কাঁধের জয়েন্টটি জমে আড়ষ্ট হয়ে যাওয়া। ফ্রোজেন শোল্ডারের প্রধান লক্ষণই হলো কাঁধে ব্যথা। এই ব্যথা প্রথমে কম থাকে, ধীরে ধীরে ব্যথার তীব্রতা বাড়তে থাকে। ফ্রোজেন শোল্ডার হলে রাতে ঘুমানো মুশকিল হয়ে পড়ে। এক কাঁধ থেকে অন্য কাঁধে ঘুরতে গেলে আক্রান্ত কাঁধে প্রচণ্ড ব্যথা হয়, তীব্র ব্যথা যন্ত্রণা হয়। ধীরে ধীরে এ ফ্রোজেন শোল্ডারের ব্যথা স্থায়ী হয়ে যায়, যার ফলে অনেক সময় কাঁধের জয়েন্টটি জমে যায় বা আটকে যায়, আড়ষ্ট হয়ে যায়। ফ্রোজেন শোল্ডার মাঝবয়সী থেকে বয়স্ক লোকের সবচেয়ে বেশি হয়ে থাকে। এছাড়া এটি যে কোনো বয়সে হতে পারে। ফ্রোজেন শোল্ডার কেন হয়? আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ফ্রোজেন শোল্ডার কি কারণে হয়ে থাকে। ফ্রোজেন শোল্ডার হওয়ার কারণগুলো আমি আপনাদের বলছি। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে কোনো রকম কারণ ছাড়াই ফ্রোজেন শোল্ডার হয়ে থাকে। কোনো রকম আঘাত ছাড়াই কাঁধে ব্যথা শুরু হয়ে যায়। ফ্রোজেন শোল্ডারের অ্যাকচুয়াল যে কজ এটি আসলে জানা যায়নি। এছাড়া যে সকল বয়স্ক লোকের ডায়াবেটিস এবং থাইরয়েডের সমস্যা রয়েছে তাদের মধ্যে ফ্রোজেন শোল্ডারের সমস্যা দেখা দেয়। কাঁধের জয়েন্টে কেউ যদি চোট বা আঘাত পায় তাহলে তার কাঁধের জয়েন্টে ব্যথা বা ফ্রোজেন শোল্ডার ডেভেলপ করতে পারে। কাঁধের জয়েন্টের অপারেশন পরবর্তীতে দীর্ঘ সময় যদি কাঁধের নাড়াচাড়া না হয়, কাঁধ যদি ইমোবিলাইজড থাকে, কাঁধের জয়েন্টে যদি প্লাস্টার বা ব্যান্ডেজ থাকে, প্লাস্টার বা ব্যান্ডেজ থাকার কারণে কাঁধের জয়েন্টটি নাড়াচাড়া হয় না, যার কারণে এই ফ্রোজেন শোল্ডার ডেভেলপ হতে পারে। স্ট্রোক পরবর্তী অনেক রোগীর ফ্রোজেন শোল্ডার ডেভেলপ করে। ফ্রোজেন শোল্ডার হলে আপনি কিভাবে বুঝবেন যে আপনার ফ্রোজেন শোল্ডার হয়েছে? ফ্রোজেন শোল্ডারের প্রধান লক্ষণই হচ্ছে কাঁধে ব্যথা। এই ব্যথাটি প্রথমে অল্প অল্প শুরু হবে, কাঁধের চারপাশ দিয়ে শুরু হবে, ধীরে ধীরে ব্যথা শুরু হবে। আপনি যখন হাত উপরে উঠাবেন, পিছনে নেবেন বা অন্যান্য কাজকর্ম করবেন তখন এই কাঁধের জয়েন্টে ব্যথা হবে। এই ব্যথা প্রথমে কম থাকে, কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত অল্প পরিমাণে ব্যথা থাকে। তবে যতই দিন যায়, দিন যাওয়ার সাথে সাথে ব্যথার তীব্রতা বাড়ে, এমনকি কাঁধ থেকে ব্যথা আপনার ঘাড়ে, পিঠে এবং কাঁধের জয়েন্ট থেকে আপনার এদিকে ব্যথাটি ছড়িয়ে পড়তে পারে। ধীরে ধীরে আপনার ব্যথার তীব্রতা বাড়বে এবং এদিকে যে সারাউন্ডিং মাংসপেশিগুলো রয়েছে এগুলো শক্ত হয়ে যাবে। আপনি যখন হাত এভাবে উপরে উঠাতে যাবেন তখন এদিকে টান অনুভূত হবে এবং কাঁধের জয়েন্টে তীব্র ব্যথা যন্ত্রণা হবে। ধীরে ধীরে আপনার কাঁধটি আড়ষ্ট হয়ে যাবে, আটকে যাবে, যার ফলে আপনি আপনার যে দৈনন্দিন কাজকর্ম এটি করতে পারবেন না, জামা কাপড় পরিধান করতে পারবেন না। জামা কাপড় খোলার সময় আপনি কাঁধের জয়েন্টে ব্যথা পাবেন। ফ্রোজেন শোল্ডারে আক্রান্ত হলে কি কি পরীক্ষা নিরীক্ষা করতে হয়? ফ্রোজেন শোল্ডার বা কাঁধে ব্যথা আক্রান্ত হলে প্রথমে কাঁধের জয়েন্টের একটি এক্স রে করবেন। এক্স রে করলে এক্স রের মধ্যে তেমন একটা পরিবর্তন দেখা যায় না, তবে ফ্রোজেন শোল্ডারের যে লক্ষণ এবং উপসর্গ রয়েছে এগুলো দেখতে হবে, কিছু ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করতে হবে, প্রয়োজনে এমআরআই করে এটি ডায়াগনোসিস করতে হবে। এমআরআই করলে কাঁধের জয়েন্টের লিগামেন্টগুলো অনেক সময় ইনফ্লাম দেখা যায়, একটু মোটা দেখা যায়, থিকনেস হয়ে যায়। কাঁধের যে ক্যাপসুল থাকে, যে লিগামেন্টগুলো থাকে, এগুলো ইনফ্লামেশন হয়ে প্রদাহ হয়ে এগুলো শক্ত হয়ে যায়, শক্ত আবরণ পড়ে যায়, যার কারণে কাঁধের যে মুভমেন্ট, স্বাভাবিক নাড়াচাড়া এটি করতে পারে না। ফ্রোজেন শোল্ডার হলে কোন ধরনের চিকিৎসা নেবেন? ফ্রোজেন শোল্ডার হলে প্রথমে আপনি কনজারভেটিভ ট্রিটমেন্ট নেবেন। কনজারভেটিভ ট্রিটমেন্টের মধ্যে মেডিকেশন রয়েছে, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করবেন। ফ্রোজেন শোল্ডারের প্রধান চিকিৎসাই হচ্ছে ফিজিওথেরাপি। ফিজিওথেরাপির মধ্যে বিভিন্ন ধরনের therapeutic exercise, electrotherapy, cryotherapy, manual therapy এগুলো অ্যাপ্লাই করে আপনার কাঁধের জয়েন্টের যে রেঞ্জ অফ মোশন, কাঁধের জয়েন্টের যে স্বাভাবিক নাড়াচাড়া এবং জয়েন্টের ভিতরে যে সাইনোভিয়াল ফ্লুইড থাকে, এই এক্সারসাইজগুলো করলে আপনার কাঁধের জয়েন্টের রেঞ্জ অফ মোশন ঠিক হবে এবং কাঁধের জয়েন্টের যে জড়তা, যে কাঁধের জয়েন্ট যে আটকে যাওয়ার সমস্যা, এই আটকে যাওয়ার সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যাবে। প্রতিদিন যদি আপনি 20 থেকে 30 মিনিট করে দুই বেলা একজন physiotherapist এর পরামর্শ অনুযায়ী ব্যায়ামগুলো করেন এবং নিয়মিত ফিজিওথেরাপি চিকিৎসা নেন, তাহলে আপনার ফ্রোজেন শোল্ডার দূর হয়ে যাবে ইনশাল্লাহ। ফ্রোজেন শোল্ডার হলে অনেকেই প্রথমেই কাঁধের জয়েন্টে ইন্টারআর্টিকুলার স্টেরয়েড ইনজেকশন নিয়ে থাকে, যা আসলে মোটেও ঠিক না। যখন কনজারভেটিভ ট্রিটমেন্ট, ফিজিওথেরাপি ট্রিটমেন্ট সব কিছুই ব্যর্থ হবে তখন আপনি ইন্টারআর্টিকুলার স্টেরয়েড ইনজেকশন নিতে পারেন। তবে ইন্টারআর্টিকুলার স্টেরয়েড ইনজেকশন আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকলেই কেবল নিতে পারবেন।
নেওয়ার পরে অবশ্যই আপনার ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে, কারণ স্টেরয়েড ইনজেকশন দিলেই যে আপনার ফ্রোজেন শোল্ডার ভালো হয়ে যাবে বিষয়টি এমন নয়। কারণ আপনার কাঁধের যে জয়েন্ট, এই জয়েন্টের যে মাংসপেশি, লিগামেন্ট এগুলো শক্ত হয়ে থাকে, একদম আড়ষ্ট হয়ে থাকে। এগুলো দূর করার জন্য বিভিন্ন ধরনের থেরাপিউটিক এক্সারসাইজ এবং ফিজিওথেরাপি চিকিৎসার প্রয়োজন। আমি প্রথমেই বলেছি যে ফ্রোজেন শোল্ডারের প্রধান চিকিৎসাই কিন্তু ফিজিওথেরাপি, তাই অবশ্যই ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে। আপনি যদি স্টেরয়েড ইনজেকশন নিয়েও থাকেন, স্টেরয়েড ইনজেকশন নেওয়ার পরেও আপনার ফিজিওথেরাপি চিকিৎসা কন্টিনিউ করতে হবে, তাহলেই আপনার ফ্রোজেন শোল্ডার, কাঁধে ব্যথা বা কাঁধ আটকে যাওয়ার যে সমস্যা, এই সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যাবে। ফ্রোজেন শোল্ডার নিয়ে আপনারা বাসায় কিছু এক্সারসাইজ করতে পারেন। এই এক্সারসাইজ আপনারা কিভাবে করবেন এ সম্পর্কে আমার একটি ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওটি দেখে বাসায় কিভাবে এক্সারসাইজ করতে হয় এই এক্সারসাইজগুলো আপনারা বাসায় বসেই করতে পারবেন। এই এক্সারসাইজ করলে আপনারা ইনশাল্লাহ উপকৃত হবেন।